যতই বলো আমায় বোকা ভোলা, আহা বোকা ভোলা, আহা বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। তোর ফিগার এতই যে চাচা চোলা, আহা চাচা চোলা, তাই সবাই তোরে ডাকে সেক্সি শিলা, তাই সবাই তোরে ডাকে সেক্সি শিলা। বারে বাবা, বারে বাবা, তুই যে আমার কোকা কোলা, তুই যে আমার কোকা কোলা। তোর ফিগার একই সবে 16, আহা সবে 16, তাই মুন্নি আমার এত বদনাম হলো, তাই মুন্নি আমার এত বদনাম হলো। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কোকা কোলা টপিকটা শুনে আজকে এই গানটাই চলে আসলো, বাংলা এই গানটাই মাথায় আসলো। তাছাড়া আরেকটা হিন্দি গান আছে, কোকা কোলা তু, গানের রিলিক্সগুলো বড্ড কঠিন, তাই আমার কাছে এই বাংলা গানটাই শ্রেয় মনে হলো, তাই এই গানটাই গাইলাম। আমি কি অতই বোকা যে ভুলভাল গান করে আবার ঝাঁটা জুতো লাঠি কমেন্ট বক্সে খাবো? No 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 no, এখন একটু সেফ গেম খেলি আর কি। তো বিষয়টা হচ্ছে সকালবেলায় চা। টুকলি আবার কি বলছে শোনো, এরা নাকি সমাজকে বার্তা দিচ্ছে যে চা আমি খাই, চা আমি খাই, রোগ বিসুখ ভার যায়, চা আমি খাই। যখন আমি রোগে ভুগি তখন আমি ওষুধ খাই, তখন আমি মেনটেন করি, বাট চা আমি খাই। তার মানে চা খায়, চায়ে চিনিও দিয়ে খায়। হ্যাঁ, মানে বামনের ক্ষেত্রে ধরো চাও খাচ্ছে, চায়ে চিনি দিয়েও খাচ্ছে। যখন সুগার হাই হবে তখন কন্ট্রোল করবে, বাট যখন সুগারটা মানে একটু লেভেলে থাকবে তখন কন্ট্রোল করবে না। বাট বামন কিন্তু ডায়াবেটিক পেশেন্ট, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। মানে তোমাদের কীরকমভাবে উস্কাচ্ছে ভাবো। ধরো তোমরা কেউ, এই ধরো আমার মতন, আমার যেমন লিভারে প্রবলেম আছে, তো আমাকে ডাক্তার অনেক কিছু রেস্ট্রিকশন করে দিয়েছে। হ্যাঁ, ডাক্তার এটাও বলেছে যে কখনো কখনো আমরা ক্রেভিং হয়, তো ক্রেভিং তো কখনোই আটকানো যায় না, তো সেক্ষেত্রে আপনি নেবেন, বাট নিলে এটা আপনার শরীরের জন্যেই ক্ষতি, কিন্তু আপনি এই এই মেনটেন করে চলবেন। এবার যদি আমি ডাক্তার আমাকে বলেছে কখনো সখনো খেতে, মানে বাইরে টাইরে গেলে খেতে, বাট আমি যদি অল টাইম মারো গলি। লিভারের প্রবলেম এই মুহূর্তে তো হচ্ছে না, যখন ঢেকুর টেকুর তুলবো, যখন হজমে ডিস্টার্ব হবে, যখন বারবার হাঁকতে ফাঁকতে মানে পায়খানা টায়খানা বারবার যাবো, তখন নয় ভাববো তাহলে কি আমার পেটটা থাকবে? থাকবে বলো না? তার জন্য আমি মেনটেন করে চলি। বাট আমি যদি এরকম টুকলির মতন ভাবতাম, দেখো টুকলি তাহলে কি বার্তা দিচ্ছে, মানে দেখো টুকলির ভিডিও কত রোগী মানুষরা দেখে, তাই না? আজকাল রোগী মানুষ বলাটা ভুল, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু রোগ রয়েছে। কারোর থাইরয়েড আছে, কারোর সুগার আছে, কারোর প্রেশার আছে, তো কারোর আরও অনেক কিছু আছে, কারোর হিমোগ্লোবিন কম আছে, তো এরকম প্রচুর প্রবলেম আছে, ঠিক আছে? তো তারা যদি এরকমভাবে শুরু করে দেয় যে টুকলি দিদিমণি মানছে না, তিনি দেখো টুকলিকে সবাই একটা কিন্তু অন্ধবিশ্বাস করে, টুকলির দর্শকরা কেন বিশ্বাস করে? তার কারণ হচ্ছে টুকলি একটা স্কুলে পড়াতো টিচার, এবং তার মধ্যে একটা মাতৃত্ব সুলভ নাকি ভাব আছে, মানে টুকলি এটা বলে, যদিও বা এটা আমরা সবাই কেউ বিশ্বাস করি না। তো যাই হোক, যদি টুকলিকে ধরো দিদি হিসেবে ভরসা করেই খায়, তাহলে তার কি ক্ষতি হবে না? আমি ভাই তোমাদের এই রকম কথা বলবো না, খাওয়া নিয়ে কখনোই কিছু বলবো না, কারণ আমার যেটা খাওয়া যাবে সেটা তোমার ক্ষেত্রে নাও খাওয়া যেতে পারে, তোমার শরীর সেটা নাও নিতে পারে। তাই আমি সব সময় বলবো ডাক্তার যেভাবে বলবে সেভাবে মানবে, ডাক্তারের উপরে কিন্তু কখনো নয়, ঠিক আছে? দেখো ডাক্তাররা কিন্তু আমাদের ভালোর জন্যই বলে। অনেক ডাক্তাররা আছে যারা কিনা স্মোক করে, ফোকে আর কি, তো সেটাও তারা জানে, তারাও জানে যে এটা খেলে তাদের জন্য ক্ষতিকারক, তাদের ক্ষতিকারক শরীরের জন্য, কিন্তু ওই যে জ্ঞান পাপি, তো যাই হোক, কিন্তু ডাক্তাররা কিন্তু ওই ফোকে বলে তো কোনো পেশেন্টকে বলবে না যে আপনিও ফুকুন, বা যার যেটা শরীরে নিতে পারবে না সেটা তাকে কিন্তু কখনোই ডাক্তার অ্যাডভাইস করবে না যে আপনি এটা খান, এটা কিন্তু কখনোই করবে না। যাই হোক, তারপরে তো কি আছে ব্লগটার মধ্যে, শুধু খাওয়া দাওয়া ছাড়া আর কি আছে? টুকলির ব্লগ মানেই খাওয়া দাওয়া। তো কি খাচ্ছে? আলু মরিচ, মরিচ আলু, মরিচ আলু খাচ্ছে। তো একজন দর্শক বন্ধু কমেন্টস করেছে যে যেহেতু বামনের সুগার আছে, তো সেই কারণে তুমি একটু আলুর পরিমাণটা বেশিই খাও, তো সেটাকে কমাতে বলছে। তাকে উত্তর কি দিচ্ছে শোনো টুকলি, বলছে ও সুগারটা এখন নর্মাল আছে, ও সুগারটা এখন নর্মাল রয়েছে, আমার একটু আলু খেতে ভালো লাগে। মানে টুকলির যেটা খেতে ভালো লাগে সেটাকে ফার্স্ট প্রায়োরিটি। বামনের কি ভালো লাগলো ভার মেজা, ওই জন্য তো চেহারাটার ওই শকুনের দশা দেখে মনে হয় কত দিনের ওই যে না খেতে পাওয়া ওই ইয়েগুলোর মতন লাগছে আর কি, কি বলে ওগুলোকে, হ্যাঁ যাই হোক, এই ইনার মিনিংটা আমার ঠিক আসছে না, তো সেই রকম লাগছে, ঠিক আছে। তো বামন আবার বলছে এইটা কি বানিয়েছে জানি, আলু কাবলি, আলু কাবলি, আলু টালু দিয়ে আছে, লঙ্কা দিয়ে আছে, এই দিয়ে আছে। আরে বামন, এক্সপ্লেন করার কোনো প্রয়োজন নেই, আমরা দেখে নিয়েছি রেসিপি, টুকলি দিদিমণি আমাদের রেসিপি দেখিয়ে দিয়েছে। ডাল আছে, মুড়ি আলু আছে, তার সাথে ভাত আছে। টুকলি বলেছে যা হবে ভাই রাত মে হোগা। হ্যাঁ, তো সেটাই আছে বামুন, আমরা দেখে নিয়েছি। তারপর আবার টুকলি বলছে যে বামনের যদি খেতে ইচ্ছা করে তাহলে অমলেট খাবে। তাহলে ভাই আমার মেরা বামন, মেরা বামন, হাম লোগোं का বামন সুবে মে ক্যা খায়েগা, ক্যা খায়েগা? ওটা বামনের পানিশমেন্ট যে যা সকালবেলা চুল্লু ঠেকে গিয়ে চুল্লু খাস, যা চুল্লু খেয়ে সারাদিন উল্লু হয়ে পড়ে থাক। বামন একটা কথা বলি তোকে, বেশি কিন্তু চুল্লু মুল্লু খেও না বাপু, হ্যাঁ তোমার সুগার আছে, এই চুল্লু খেলে কিন্তু সুগারের পরিমাণ বেড়ে যায়। যাই হোক, বামনের শরীর যদি মানে রোজ চুল্লু চায়, দেখবে কিছু কিছু মাতালের শরীর এমন স্ট্রং হয়ে গেছে, অনেকে বলে এই মাতালটা মরে না, এই মাতালটা মরে না, কিন্তু মাতাল মদ খেতে খেতে তার শরীরে এমন ইমিউনিটি পাওয়ার বেড়ে গেছে যে তার মদ খাবে কিন্তু তার লিভারে কোনো ফাংশন খারাপ হবে না। আর এই যে আমার মতন দেখো যে কিনা একদিনও করেইনি লিভারের প্রবলেম, তাহলে আমি তো বলবো ভাই বামন মাল খেয়েও যদি ভালো থাকে তো মাল খেয়ে যদি না মাতাল তাহলে কিসের মাতাল বামন, কিসের মাতাল, তাই না বামন? তো যাই হোক, তারপরে রাত্রিরে কি খেলো, সেই ডালিয়া। ডালিয়াটা ঠিক আছে, এই গরমের মধ্যে ভাই ডালিয়া কি করে খায়, তার মধ্যে পাখার তো ওই অবস্থা, ঘুটুর ঘুটুর ঘুটটা ঘুটুর, পাখার অবস্থা ঘুটুর ঘুটুর ঘুটটা ঘুটুর। তো ওই পাখাটা গায়ে হাওয়া লাগছে কিনা জানি না, বামুন খাচ্ছে, বামুন আর টুকলি খাচ্ছে কি ডালিয়া। হ্যাঁ, কত খাবার থাকতে পারে কিন্তু ডালিয়া খাচ্ছে। সেই ডালিয়ার মধ্যে সোয়াবিন দিয়েছে, সোয়াবিন খুবই হেলদি তোমরা সবাই জানো, কিন্তু তার মধ্যে এক কারি আলু। আগে বলতো বামুনির পাতি না আমি আলুটা দিইনি, বাট আলুটা সবার পাতেই আছে, দেখছো তো বামুনের পাতে কতটা আলু রয়েছে। যাই হোক, আচার অমলেট সেটা খাচ্ছে 11:15-তে, ঠিক আছে, এক একদিন দেরি হতেই পারে। তারপরে নিয়ে আসলো কোকা কোলা। তো কোকা কোলার গল্প করছে, করতে করতে বলছে আজকাল কোকো কোলার ঝাঁজটা কমে গেছে। একদমই ঠিক, যদিও বা একটা সময় আমি কোল্ড ড্রিঙ্ক খেতে খুব ভালোবাসতাম, যে সময় হাতে আমাদের পয়সা ছিল না সেই সময় কোল্ড ড্রিঙ্কস আলে কালে আসতো, বাট যখন হাতে পয়সা পেলাম এবং নিজে রোজগার করা শুরু করলাম তখন তার খাওয়াতে কেউ বাদ সাধলো না, নিজে ইনকাম করি ভাই, নিজে বিন্দাস খাচ্ছি। কিন্তু লিভার বাবাজি বলল stop, Bengali blogger Moumita stop. এটাই হয় জানো তো। তো যাই হোক, কিন্তু কোল্ড ড্রিঙ্কটা খাওয়াটা শরীরের পক্ষে ভীষণ খারাপ। এই যে গরম পড়েছে, আমি আগে এত কোল্ড ড্রিঙ্ক খেতে ভালোবাসতাম দর্শক বন্ধুরা কি বলবো, কিন্তু এই এত গরম পড়েছে, আমি কোল্ড ড্রিঙ্ক খুবই কম, মানে একদম যেদিন খুব তেষ্টা পেলো না খেলে নয় সেই দিন খাচ্ছি। আদারওয়াইজ আমাকে ডাক্তার বলেছে যে মোটা পান কিন্তু এই ফ্রিজের জল খেলেও হয়। আচ্ছা ডাক্তারবাবু এটা মানতে পারবো না ভাই, এই যা গরম পড়েছে ফ্রিজের জল না খেলে আমি পারবো না, তো জলটা খাই, তো কোল্ড ড্রিঙ্কটা অ্যাভয়েড করি। কোল্ড ড্রিঙ্কটা যতটা ভালো হজম করিয়ে দেয় মানুষকে, শরীরে যে কী বিষাক্ত জিনিস, কী পয়জন, তো আমি তো এখন কোল্ড ড্রিঙ্ক খুব মানে মানে না খেলে নয়, তোই কোনো কোনো দিন খুব ক্রেভিং ওঠে তো সেই দিন, তাছাড়া আদারওয়াইজ খাই না। তো হ্যাঁ, একটা সময় কাচের শিশিতে সেই কোল্ড ড্রিঙ্কস পাওয়া যেত, সেই ছোটোবেলা কেউ বাড়িতে আসলেই যা দৌড় মেরে কোল্ড ড্রিঙ্কস আনতে যেতাম কাচের শিশি করে, সেই শিশির জন্য আমাদের 5-10 টাকা দোকানে দিয়ে আসতে হতো, গিয়ে শিশি কোল্ড ড্রিঙ্কস আবার যখন ফেরত দিতাম তখন পয়সা পেতাম। তখনকার দিনে সেটাই ছিল। তো বলছে কোল্ড ড্রিঙ্কসের নাকি ঝাঁঝ নেই, মানুষের ঝাঁঝ বেশি। তাহলে টুকলি তোমার ঝাঁঝ কি কম? তুমি একেবারে ধানি লঙ্কা। তারপরে কি বলছে শোনো, বলছে যে ওর মা নাকি আগে বই পড়তো, বই পড়তে পড়তে এরকম এরকম নাকি চুলে এরকম এরকম করতো। আচ্ছা, তার আগে বললো একটা বই পড়তো পুজোর আগে, হ্যাঁ, তো সেই বইগুলো, হ্যাঁ আগে আমরা অনেক বই পড়তাম পুজোর আগে, লোকের বাড়ি থেকে চেয়ে চেয়ে বই পড়তাম। এবং বিয়ের পরেও অত তো মোবাইলের চল ছিল না, লাইব্রেরির কাট করা ছিল। তাসলিমা নাসলিমের সরি তাসলিমা নাসলিমের প্রচুর বই আমি এনে এনে পড়তাম, আমার ওনার গল্পগুলো ভীষণ ভালো লাগতো। তাছাড়া প্রচুর গল্পের বই পড়েছি, কিন্তু এখন তো গল্পের বই পড়ার কোনো ইন্টারেস্টই নেই, মোবাইলে চালিয়ে দিয়ে শুনছি, মানে এত মোবাইলটা খারাপ করেছে, বই পড়াটা ভীষণ দরকার। তো তখনকার দিনে ওই শারদীয়া প্রচুর বই টই বেরোতো, সানন্দা, তো ওইসব বই আমরাও পড়তাম। বলছে যে ওগুলো তো আমরা ধরার সৎসাহস পেতাম না। বাবা, টুকলির মা কত মানুষ করেছে ভালো, তাই জন্য তো পাখি পুরুত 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 পুরুত, এক টাকাও মানুষ করতে পারেনি। ওই যে বলে না, অতি শাসন কাউকে করতে নেই, অতি শাসন করলেই কিন্তু মুশকিল আছে। তো তারপরে বলছি এরকম এরকম মাথায় করতে, আমাদের একজন খুব কাছের আত্মীয় এরকম এরকম করতে, এটা কিন্তু একটা নার্ভের প্রবলেম, সাইকেট্রিস্ট প্রবলেম। হ্যাঁ, তো জানি না টুকলিরা সেই সময় বুঝতে পেরেছিল কি না যে এটা, যদি বুঝতে পারতো তাহলে ডাক্তার দেখাতে লাগতো, ঠিক আছে, ডাক্তার এটাকে বন্ধ করে দিত। আমাদেরও একজন খুব কাছের একজন মানুষ এরকম করতে করতে এই পোর্শনটা টাক পড়ে গেছে, সে এরকমভাবে পার্টিং করে, আমার যেরকম কি চুল এমনি উঠে গেছে, সে এরকম পার্টিং করে মানে করতো, আবার তার উঠেও যেত চুল, ঠিক আছে। তো টুকলির দাদা আর মা, মানে টুকলি মিলে, সরি, দাদা এই দাদা না, ভাই আর টুকলি মিলে মাকে মারতো চিরুনি দিয়ে, ওইটা দেখার জন্য অপেক্ষা করতো। কত বড় ক্রিমিনাল মেন্টালিটি টুকলি আর টুকলির ভাই, তাহলে তোমরা ভাবো যে মা ওই সাইকেটিস্ট মানে থেকে নিজের থেকে করছে, যাদের সাইকেটিস্ট প্রবলেম তার তো কিছু নিজে থেকে করে না, অটোমেটিক হয়ে যায়, তারা নিজেকে কন্ট্রোল করতে পারে না। যেরকম আমরা কি কন্ট্রোল করতে পারছি, যখনই আমার মধ্যে সেই কন্ট্রোল পাওয়ারটা কমে যাবে তখনই কিন্তু আমার মধ্যে এই সাইকেটিস্ট এই প্রবলেমগুলো দেখা যাবে, মানে নিজের মধ্যে নিজে কন্ট্রোল করতে পারে না। তো টুকলির আর টুকলির ভাই কত নৃশংস, কত বদমাশ চিন্তা করো, ওটা অপেক্ষা করে বসে থাকতো চিরুনি দিয়ে মাকে পেটাবে বলে, ঠাস ঠাস করে নাকি পেটাতো। মানে এই সুযোগে মাকে পছন্দ করি না, মা বই টই ধরতে দেয়নি, নেক কেলায় কেলাই। কত বড় অসভ্য জানোয়ার, মাকে নাকি মারতো, মাকে বারণ করতে পারতো, হাতটাকে এরকম সরিয়ে দিতে পারতো, কী করছো, সেটাও করা, কিন্তু চিরুনি নিয়ে বসে থেকে মাকে মারতো। মানে ভাবতে পারছো, ডাক্তার না দেখিয়ে মাকে মারতো। আমাদের একজন খুব কাছের আত্মীয় এরকম করতো, কিন্তু আমরা হাতটা সরিয়ে দিতাম, বকতাম, সে শুনতো আবার করতো, মানে তার মধ্যে সেই কন্ট্রোলটা থাকতো না। তখন তাকে ডাক্তার, সাইকিয়াট্রিস্ট ডাক্তার একটা হাতের একটা ইয়ে দিয়েছিল, মানে ব্যায়াম করার একটা জিনিস দিয়েছিল, সে হাতের মধ্যে এরকম এরকম সবসময় বলেছিল, আপনি সবসময় যখন কাজ না থাকে তখনই তো এই চুলের মধ্যে হাতটা চলে যায়, আপনি এইটা দিয়ে সবসময় ব্যায়াম করবেন, ঠিক আছে? ইয়ে তারপরে আপনার কি বলে আকুপাঞ্চার হয়ে যাবে, আকুপাঞ্চার বল টাইপের একটা কিছু দিয়েছিল। তখন কামদেব বাবার এই সমস্ত বিষয়গুলো খুব বিক্রি হচ্ছিল, ঠিক আছে? আমার বিয়ের পরেই আমি দেখেছি। আচ্ছা, এটা গেল। তারপরে টুকলি কি বলছে, এগুলো তো মাকে মারতো ধরতো, ওই জন্যই তো মা, বুঝতে পারছো তো, তৈরি করতে পারি না। আমি সবসময় ভাবি টুকলি এই যে এত মানে মিথ্যে কথা বলে, রোজ চালাকি করে, মিথ্যে কথা বলে, এগুলো শিখলো কার কাছ থেকে? এবার বুঝতে পারছি ওরা বংশগত পাগল ছিল, টুকলির মাও পাগল ছিল, এবার সেই পাগলামিটা টুকলির মধ্যেও এসে গেছে। তো এই কারণে আমি টুকলি বামনকে বলেছিলাম যে ওকে ডাক্তার দেখো, ওর কিন্তু সাইকিয়াট্রিস্ট প্রবলেম আছে, হ্যাঁ, যার কারণে কিন্তু রোজ বসে বসে বানিয়ে বানিয়ে গুছিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলে। তো যাই হোক, এটা গেল। তারপরে যে কথাটা, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, বলছে 20 টাকার কোল্ড ড্রিঙ্কস এনেছি, বেশি টাকার কোল্ড ড্রিঙ্কস আনিনি। বলছে তোমাদের আঙ্কেল শুয়ে পড়েছে। কোথায় শুয়েছে বামন? নিচে, নিচে। তার মানে বুঝতে পারছো আমি ঠিক ধরেছি, বামনকে পানিশমেন্ট দিচ্ছে, বামনটাকে নিচে শোয়ায়। বামনটাকে বউ পেটাতো, এখন নিচে শুচ্ছে, নে শো, এইটাই তোর জন্য সহি। বামনটা নিচে শুচ্ছে, টুকলি উপরে শুচ্ছে। বললো বামন ঘুমিয়ে পড়েছে, তার মানে শুয়ে পড়েছে বা ঘুমিয়ে পড়েছে, তার মানে বামনটার এখন কোথায় জায়গা হলো? নিচে, আর টুকলি শুচ্ছে উপরে। কর্মফল, কর্মফল, টুকলি কর্মফলে বিশ্বাসী। আগে বউটাকে ভালো ছিল, নিরীহ ছিল, পেদিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে বামন, এখন হচ্ছে বড় নিয়ে এসছে রক্ষিতাকে। এবার রক্ষিতা তো বয়সে বড়, এবার না মানে কেলালেও কিছু বলতে পারবে না বামুন। নে নিজস্ব ইনকাম কম করিস। হ্যাপিডো নিজেই বললো হ্যাপিডোতে আজকে কম টাকা আর্ন করেছে, ঠিক আছে। এবার টুকলি নিজেও তো জানে যে বামুনের কি স্বভাব। এমন হতে পারে বামুন হয়তো ঠেকে বাকিতে বাকিতে খেত, কম পয়সার নাম করে ঠেকে গিয়ে খেয়ে এসছে। হ্যাঁ, এমন হতে পারে বামুন কোনো মহিলাদের নিয়ে ও মধু ও মধু you are my love, you are my love, এটাও করতে পারে। পয়সা উড়িয়ে দিতে পারে মেয়েদের পিছনে, তো অনেক রকম কিছু করতে পারে, যার কারণে বামনকে এখন আমাদের অন ক্যামেরায় পানিশমেন্ট দিচ্ছে, নিচে সব বামন নিচে শো, খা আলু, দুবেলা আলু খাওয়াবো তোকে, আর নিচে শোয়াবো। কি অবস্থা! এগুলো নাকি ভালোবাসা, কাছের মানুষ, মনের মানুষ, প্রাণের মানুষের ভালোবাসা, ঠিক আছে। তারপরে বলছে কাকে রাখতে হবে রাখলাম, কাকে ডিলিট করতে হয় ডিলিট করলাম। ওরে আমার ইয়ে রে। তারপরে বলছে আমার সিদ্ধারাটা সোজা। তাই নাকি? এত নোংরামি করার পরেও সিদ্ধারা সোজা কারো থাকে? আবার সেটা সোশ্যাল মিডিয়ায় এসে বলছে সত্যি তোমার সিদ্ধারা খুব সোজা, তুমি এই যে নোংরামি করো আর সেই নোংরামিটাকে মানে এরকম চিদ্রিয়ে চিদ্রিয়ে বলতে পারো, এইটাই তোমার মধ্যে পজিটিভিটি। তারপরে আবার কি বলছে, ভাইয়ের মেয়ের কিছুদিনের মধ্যেই ছুটি হয়ে যাবে। কলঙ্ক এরকম পিসির নামে, যে কিনা কোল্ড ড্রিঙ্ক গিলতে গিলতে মানে ভাইয়ের মেয়ের অসুস্থের কথা বলে, অসুস্থের ছবি লাগিয়ে ভিডিও করে, গলা দিয়ে নামে তোর ওরকম কোল্ড ড্রিঙ্কস? ভাইয়ের মেয়ের অসুস্থতার গল্প করছে কোল্ড ড্রিঙ্কস গিলতে গিলতে, ওরকম পিসির মুখে থুতু লাঠি ঝাঁটা ঝাঁটা। ওরকম পিসি যদি আমাদের হতো সোশ্যাল মিডিয়ায় বলতো, মানে রামপাট দিতাম, রামপাট, সত্যি বলছি। মানে আমি টুকলির ভাইজিকে বলবো, যেরকম পিসির মুখে মুড়া ঝ্যাঁটা আছে চেনো তো, ঝ্যাঁটা দিয়ে ওইটাকে পেটাবে, রামপাট পেটাবে। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে ভাইয়ের মেয়ের গল্প করছে আর বামুনটাকে নিচে শুয়ে দিচ্ছে। এই তো হচ্ছে আদর্শ সিদ্ধরা উঁচু মহিলা। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.